আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্টস করেছেন আমাকে এবং জানতে চাইছেন যে ভাই আপনি দিনে এত টাকা কিভাবে ইনকাম করেন, এত অল্প সময়ে এক হাজার টাকা ক্রস করে ফেলেন এক বেলাতে, এরপর চারটার থেকে আবার দুই হাজার, আর রাত্রে আরো তিন হাজার, কিভাবে ভাইয়া, how this possible? আপনারা একটু share করেন কিভাবে এত টাকা ইনকাম করেন, প্রসেস ইনকাম ইনকাম করেন এবং শুরু করেন কিভাবে, কোথা থেকে ট্রিপ নেন, বিস্তারিত একটু বলেন। তো তাদের আমি একটি কথা ক্লিয়ার জানতে পারলাম, তারা অন্তত এগুলোর পক্ষে না, তারা বলতেছে ভাই তিন হাজার টাকা কিভাবে ইনকাম করেন সেইটা বলেন। হ্যাঁ, আমরা জানি দৈনিক তিন হাজার টাকা ইনকাম করতে পারি। ওনাদের সকলের প্রশ্ন এটা, যা ঢাকায় যারা অনবরত ride share করতেছে ওনাদের একটি বক্তব্য যে ভাই এত টাকা তো কেউ ইনকাম করে না, আপনি নিজেকে দাবি করতেছেন এত টাকা কিভাবে ইনকাম করে, ভাই আপনারা একটু বলেন। তো তাদের প্রথম প্রশ্নের উত্তর আমি দিই, ইনকাম দেখুন, ইনকাম একটি পার্সোনাল বিষয়। এইটা মানুষ আরো কম বলে যে আমার দুই হাজার টাকা ইনকাম হলে আমি বলি যে আমার পনেরোশো টাকা হয়েছে কিংবা এক হাজার টাকা হয়েছে, অতএব মানুষ কম করে বলে। এইখানে আমি নিজে বেশি দাবি করা এটা এক ধরনের বোকা আর গাধার কাজ। সেক্ষেত্রে আমি একদম যেটাই ইনকাম করি আপনাদের সেটাই ইনকাম দেখাই। আর ইনকামগুলো দেখাই কিভাবে, আমি অ্যাপসের মাধ্যমে আপনাদের কিন্তু ইনকামগুলো দেখাই। যেরকম আমি অ্যাপসে আজকে যদি দুই হাজার টাকা করি, আমি কিন্তু আপনাদের দুই হাজার টাকাই দেখাই। তিন হাজার টাকা করলে তিন হাজার কিন্তু অ্যাপসের সাথে আপনারা মিলিয়ে টাকার অ্যামাউন্টটা হিসাব করেন। তো তাদের উদ্দেশ্যেই এটি বলার যে তিন হাজার টাকা আমি শিওর ইনকাম করি। এখন বলি আপনারা তিন হাজার টাকা কিভাবে ইনকাম করবেন। প্রথমে আপনাদের খুব সকাল সকাল বের হতে হবে। যেমন আমি খুবই সকাল সকাল বের হই, সকাল সাতটার দিকে বের হই। সকাল সাতটার দিকে বের হয়ে আমি প্রথমেই সকাল আটটা এবং সাড়ে আটটার মধ্যে এই দেড় ঘন্টার মধ্যে আমার টার্গেট থাকে তিন থেকে চারটা ট্রিপ দেওয়ার। এখন বলবেন ভাই এক থেকে দেড় ঘন্টার মধ্যে তিন থেকে চারটা ট্রিপ কিভাবে দিব? ভাই এটা খুবই সিম্পল, কারণ সকালের এই সময়টা খুব পরিমাণের যাত্রী থাকে এবং রাস্তা একদম ফ্রি থাকে। আপনি যদি এক ধরনের দুশো টাকার একটা ট্রিপ নিয়ে যান, সর্বোচ্চ সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট। বিশ মিনিটের মধ্যে একদম রাস্তা ক্লিয়ার একটা রাস্তা। এই রাস্তাতে আপনি অনায়াসে একজনকে যদি দুইশো টাকার ভাড়া নেন, আপনি অনায়াসে কিন্তু ওনাকে ড্রপ করে দিয়ে দেন আরো একটি ট্রিপ নিতে পারবেন। দেখেন এক থেকে দেড় ঘন্টার মধ্যে আপনি তিনশো থেকে চারশো টাকা হইলে আপনার সারা দিন স্মুথলি যাবে। যে আপনার এটাই ভালো লাগবে যে আমি এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমি একশো টাকা ইনকাম করে ফেললাম, তাহলে সারাদিন আমাকে দিয়ে হবে। এই যে মনোভাব, এটা আপনার মধ্যে অটোমেটিক চলে আসবে, যে কারণে আপনি ইনকাম আরো আপনার বেশি হবে। এরপরে আপনাদের আর একটি সাজেশন দিই, যে কোনো ট্রিপ হোক, যে কোনো ট্রিপ হোক, কখনোই ট্রিপ ছাড়বেন না। সেটা হোক পঞ্চাশ টাকা, সেটা হোক ষাট টাকা, ঠিক আছে, কোনো ট্রিপই ছাড়বেন না। দেখবেন ইনশাল্লাহ আপনারা পঞ্চাশ থেকে ষাট টাকার ট্রিপ হইলে আপনার ঘুরে ফিরেই এক থেকে দেড় কিলো কিংবা দুই কিলো, একশো একটা যদি আশি টাকার ট্রিপ মারেন সর্বোচ্চ আপনার তিন কিলো, যত কিলো কম হবে টাকার অ্যামাউন্ট বাড়বে। এবং এইটা যখন একশো পার হবে তখন আপনার একটু কিলো বাড়তে থাকবে, একটু টাকার অ্যামাউন্ট কমতে থাকবে। যখন আপনি একটি একশো টাকা টিপ দিবেন আপনার কিলো পড়বে তখন চার কিলো, চার কিলো ইজিলি আপনি দশ থেকে পনেরো মিনিট, পনেরো মিনিটে কিন্তু একশো টাকা মারতে পারবেন। এর মধ্যে আরো দুইটা টিপ দিয়ে দিলেন, তাহলে তিনটা টিপে আপনার তিনশো টাকা হয়ে গেল এক ঘন্টার মধ্যে। সাপোজ আমি আপনাদের বোঝানোর চেষ্টার জন্য বলছি, দেখেন এইটা অ্যামাউন্ট করে আপনাদের টার্গেট থাকবে দুপুর একটার ভিতরে এক হাজার টাকার একটা ফর্ম ফিল আপ করা, যে এক হাজার টাকা আজকে আমি ইনকাম করব দুপুর একটার মধ্যে। ধরেন এক হাজার টাকা আপনার হয়ে গেল টোটালি ওইটা বাদ। আপনি ধরে নেবেন যে আমি এখন একটার পর থেকে আমি এখন রাস্তায় আছি, অতএব ride share করতে বের হইছি। এখন আমার টার্গেট থাকবে সন্ধ্যা পাঁচটা অবধি, হ্যাঁ সন্ধ্যা পাঁচটা অবধি আর একশো টাকা আর এক হাজার টাকা করার, তাহলে হইলো আপনার টোটাল ধরেন দুই হাজার টাকা। কিন্তু আপনি ভাবতেছেন যে না আমি বের হইছি একটার সময়, এরপরে যখন আপনার দুই হাজার টাকার ট্রিপটা ফর্ম ফিল আপ হয়ে যাবে, এরপরে আপনি চেষ্টা করবেন পাঁচটার পরে রাত দশটা অবধি আর একটা এক হাজার টাকার ইনকাম করার। ইনশাল্লাহ আমি বলতেছি হবে, আপনারা যদি আমার এই টিপসগুলো যদি ফলো করেন ইনশাল্লাহ আপনারা তিন হাজার টাকা দৈনিক ইনকাম করতে পারবেন ইজিলি, আমি যেটা মনে করি। এর পাশাপাশি আপনাদের আমি বলতেছি, আপনারা যারা অ্যাপসে ride করেন তারা যদি ভাড়া কন্ট্রাক্টে নিতে চান তাহলে কিন্তু কন্ট্রাক্টেও নিতে পারেন, বাট কন্ট্রাক্টে ট্রিপ হয় না। যারা অ্যাপসে মারা তারা কন্ট্রাক্টে মারতেই পারে না, আর যারা কন্ট্রাক্টে মারা তারা তো অ্যাপসে কোনোদিন আসেও না। সেক্ষেত্রে আমি অ্যাপসের কথা বলতেছি। এখন আপনার এই ক্ষেত্রে তেল বেশি খাবে এটা স্বাভাবিক বিষয়, কারণ অ্যাপসে যারা করেন তাদের একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট সেট করা আছে, এর বেশি আপনি চাইতেও পারবেন না, নিতেও পারবেন। যে কারণে আমরা চালাই বেশি, ইনকাম করি কম, কিন্তু দিন শেষে দেখা যায় আমরা যারা কন্ট্রাক্টে মারে তাদের চেয়ে ইনকাম বেশি হয়, এটা আমি অনেকই দেখছি। রাইট now আপনারা টিপসগুলো ফলো করবেন, ফলো করলে ইনশাল্লাহ আপনারা অল্প সময়ে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই হলো আমার দৈনিক তিন হাজার টাকা ইনকামের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আপনারা অবশ্যই এটি একটু ভালো করে ফলো করবেন, তাহলে আপনারা টুইস্টটা বুঝতে পারবেন যে আমি কোথায় কথা কি কথা বলার চেষ্টা করছি, এবং আপনারা বুঝতে পারছেন আশা করি। তো বেশ কিছুদিন ধরে আপনাদের অনেক সাপোর্ট এবং ভালোবাসা পাচ্ছি, ধন্যবাদ সকলকে। এবং আরো বলতে চাচ্ছি, কোনো ভাই যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, জানি পরবর্তীতে কোনো নতুন আপডেট কোনো video আপনার কাছে সবার প্রথমে চলে যায়। তো video আল্লাহ।